ওষুধপাতি আমরা খাওয়াইতারি না, আমরাই তো খাইতারি না, তারে করতে খাওয়াই। আমরা এই অবস্থা হলে তারে হালায় রাহি হইরা রাহি, আমরাই দিতারি না খাইতারি না, তারে করতে দেন।
অসহায় আমিনার আর্তনাদ, এক চিলতে খাবার আর চিকিৎসার অপেক্ষায় এক বৃদ্ধা। ময়মনসিংহের তারাকান্দা উপজেলার মহব্বতপুর গ্রামে এক চরম দুঃখের গল্প রচিত হচ্ছে প্রতিনিয়তই। ৭৫ বছর বয়সী মুসাম্মদ আমিনা বেগম জীবনের শেষ প্রান্তে এসে অসহায়ত্বের করুণ চিত্র হয়ে দাঁড়িয়েছেন। দরজা জানালাহীন জরাজীর্ণ কুঁড়ে ঘরে শুয়ে থাকা এই বৃদ্ধার শরীরে নেই পর্যাপ্ত কাপড়, নেই খাবার, নেই চিকিৎসা। ১৪ ফেব্রুয়ারি বিকেলে ৩টার দিকে সরজমিনে গিয়ে দেখা যায় শীর্ণকায় আমিনা বেগম কষ্টেই শুয়ে আছেন, কথা বলার শক্তিও যেন হারিয়ে ফেলেছেন। পাশের বাড়ির এক নারী জানান, এই পৃথিবীতে তার আপনজন কেউ নেই। ক্ষুধার যন্ত্রণায় ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন তিনি। প্রতিবেশীরা নিজেদের মতো যতটুকু সম্ভব সাহায্য করলেও তা পর্যাপ্ত নয়। আমরাও তো খুব কষ্ট করে চলি, কিন্তু তাও তার জন্য কিছু না কিছু খাবার দিই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, এমনটাই বললেন এক দয়ালু প্রতিবেশী। আজ আমিনা বেগমের একমাত্র চাওয়া দুমুঠো খাবার, একটু চিকিৎসা। মানবিক বিবেচনায় সমাজের বিত্তবানদের তার পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হচ্ছে। এই অসহায় বৃদ্ধার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাকে নতুন করে বাঁচার আশা দিন।
কাহন নাই, তেল সাবান নাই, একটা বিছনার কিছু নাই, একটা শীতের কাহন নাই। আমরা এই অবস্থা হলে তারে হালায় রাহি হইরা রাহি, আমরাই দিতারি না খাইতারি না, তারে করতে দেন।
আপনার কি হয়?
আমার ননদ।
ও, আর কি অবস্থা? ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে নাই, স্বামীও নাই, মারা গেছে।
ও, সবাই মারা গেছে? উনি চললে কেমনে? ওষুধপাতি কেমনে খা?
ওষুধপাতি আমরা খাওয়াইতারি না, আমরাই তো খাইতারি না, তারে করতে খাওয়াই। ওই চায়া কুজ্জা তুইলা ভাত না খাবাই, এই হন তো কুত্তা তাই হইরা তাই এই বাই খাবাই, চেঁচা বাইর হইরা না একটু গোসল করাই, একটু তেল নাই, সাবান নাই।